Just ছেড়েছে কি ভিড়, কোনো মানে নেই। কি কারণে এসছি জানি না, শুধু হাঁটবো। সুপুজোর শেষ প্রাককালে আমরা চলে এসেছি এখন পাটুলির ভিড়ে। এখানে সবাই হাঁটছে, আমিও হাঁটছি। কি কারণে হাঁটছি জানি না, শুধু দেখতে পেয়েছি ওখানে কেক দেওয়া হচ্ছে। এবার দেখা যাক কেক ফেক পাওয়া যায় কিনা। তাছাড়া মানুষ কিন্তু বিশাল এক্সাইটেড, মানে সামনেই মনে হচ্ছে প্যান্ডেলটা আছে, কিন্তু কোনো কারণ নেই, শুধু হাঁটতে চলে এসছে লোকে এখানে। কি ভিড়! আজ হচ্ছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর, আর এটা হচ্ছে পাটুলি মোড়ের অবস্থা। ওই দিকটাতেও সেই লেভেলের ভিড়, আর ফ্লোটিং মার্কেটের সামনেটা এখানটাও কিন্তু সেই লেভেলের ভিড়। মানে এইখান থেকে লাইনটা পড়ে গেছে। তো ওইখানে কিন্তু আছে প্যান্ডেলটা, মানে দেখে যা মনে হচ্ছে প্যান্ডেলই মনে হবে। হিউজ ভিড়। এখান থেকে হাওড়া ব্রিজটা কিন্তু ব্যাপক লাগছে। ওই হচ্ছে হাওড়া ব্রিজ, আর এখানে ভিড় কি। আচ্ছা, এখানে কেক দেওয়া হচ্ছে, এন্ট্রি টু কেক ডিস্ট্রিবিউশন। তো ঠিক ওই মোড়টায় একদম ফ্রন্টে যেখানে স্টেজ আছে ওখানটা কেক দেয়। আর এটা হচ্ছে লাইনটা, তার অবস্থা। আর এইটা হচ্ছে উপরের অবস্থা। সাজিয়েছে বেশ ভালো, মোটামুটি বেশ ভালোই সাজিয়েছে। সুপুজোর শেষ প্রাককালে আমরা চলে এসেছি এখন পাটুলির ভিড়ে। এখানে সবাই হাঁটছে, আমিও হাঁটছি। কি কারণে হাঁটছি জানি না, শুধু দেখতে পেয়েছি ওখানে কেক দেওয়া হচ্ছে। এবার দেখা যাক কেক ফেক পাওয়া যায় কিনা। তাছাড়া মানুষ কিন্তু বিশাল এক্সাইটেড, মানে সামনেই মনে হচ্ছে প্যান্ডেলটা আছে, কিন্তু প্যান্ডেল নেই, জাস্ট আলোর একটা বাহার আছে। বিশাল ভিড় এখানে। মানে এটা হচ্ছে নিচের লাইনটা, আর আর এটা হচ্ছে উপরের লাইন। উপরের লাইনটা কিন্তু বিশাল হয়েছে, আর উপরে উঠতে হবে। এটা হচ্ছে বছরের শেষ দড়ি পার হওয়ার লাইন। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই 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 ফেলে পড়ে গেল, পড়ে গেল, এই ঠেলে পাঠিয়ে দিচ্ছে, পুরো পেছনে পুশ করছে। বছরের শেষ দড়ি পড়ার লাইন প্রথমবার পার হতে পারলাম না, আলাদাই। এই বছরের বছরের শেষ লাইন পার করছি, বছরের শেষ লাইন পার করেছি।
জাগলিংয়ের পর এবার ম্যাজিক শো দেখে নেবো আমরা। তারপর আমাদের মঞ্চে উপস্থিত হবেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, থাকবেন অঙ্কুশ এবং ঐন্দ্রিলা।
আর
এই মুহূর্তে
আলাদাই।
ম্যাজিশিয়ান পার্থ আমাদের মধ্যে তার জাদুর খেলা নিয়ে আসছেন।
ও কি ভিড়, কি ভিড়!
তারপর আমাদের মধ্যে আমাদের অতিথিরা আসবেন, আপনারা যারা আছেন তারা ধীরে ধীরে মঞ্চের সামনে।
আরে ঠেলছে রে, আবার ঠেলছে। এগিয়ে আসুন, চলুন, এগিয়ে চলুন, চলুন, এগিয়ে চলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে ভাই, এটা নাকি বেরোনোর জায়গাটা। কি ভিড়!
ওরে বাপরে বাপ, কি ঠেলা কি ঠেলা! মানে এটা নাকি এক্সিট। এটাই হচ্ছে দু হাজার পঁচিশ সালে পঁচিশে ডিসেম্বরে পাটুলির অবস্থা। ভিড় তো আছে, কী কারণে ভিড় আছে সেটা আর বলতে হবে না, কোনো কারণই নেই। শুধুমাত্র লোকে এখানে আসে দেদা আর হেঁটে যায়। যেটা সকালবেলা হাঁটার কথা সেটা একদম দুপুরবেলা ভালো করে খেয়ে দে সন্ধ্যাবেলা আসি আমরা ক্যালোরি বার্ন করতে, বার্ন করে চলে যাই, কোনো কারণ নেই। কিন্তু শুধুমাত্র হেঁটে যাই আর সান্ত্বনা পুরস্কারে একটা করে কেক আর চকলেট নিয়ে বাড়ি চলে যায়।
তোর কি বলবো?